তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য। এই।
অবশেষে নিরবতা ভাঙলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. বন্ধুর বিপদের সময় দেখালেন তার উদারতা এবং প্রার্থনা। বাংলাদেশ ক্রিকেটের দুই কিংবদন্তি Shakib Al Hasan এবং Tamim Iqbal, যাদের বন্ধুত্ব, প্রতিদ্বন্দ্বিতা সম্পর্ক নিয়ে সবসময় ভক্তদের কৌতূহল থাকে তুঙ্গে। সম্প্রতি তামিম ইকবালের হার্টের ব্লকের খবর ছড়িয়ে পড়ার পর দেশ বিদেশের অসংখ্য ক্রিকেটার, ভক্ত, শুভাকাঙ্ক্ষীরা তার সুস্থতার জন্য দোয়া করেছেন। তবে এই তালিকায় সাকিবের নাম অনুপস্থিত থাকায় অনেকেই কৌতূহলী ছিলেন, কবে মুখ খুলবেন Shakib Al Hasan? বন্ধুর জন্য কি করবেন না প্রার্থনা, নাকি অভিমানে মুখ লুকিয়ে নিয়েছেন? কিন্তু না, অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে তামিম ও তার পরিবারের জন্য দোয়া চাইলেন Shakib Al Hasan. এক আবেগঘন ভিডিও বার্তায় তিনি বলেন, তামিমের এই কঠিন সময়ে তিনি তার পাশে আছেন এবং দ্রুত সুস্থ হয়ে মাঠে ফেরার জন্য দোয়া করেছেন। দোয়া করেছেন তার পুরো পরিবারের জন্য এবং সবার কাছেই দোয়া চেয়েছেন Shakib Al Hasan. দীর্ঘদিনের বন্ধুত্বের টান ও একসঙ্গে কাটানো অসংখ্য স্মৃতির কথা উল্লেখ করতেই পারতেন সাকিব, জানাতে পারতেন সবাইকে, কিন্তু মান অভিমানের কথা এত সহজেই প্রকাশ পাবে না। মাঠের প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ব্যক্তিগত জীবনে তাদের সম্পর্ক সবসময় স্পেশাল হোক, এটাই কিন্তু বাংলাদেশের মানুষের চাওয়া। সাকিবের এই বার্তায় স্বস্তি পেয়েছেন ভক্তরা, যারা দুজনকেই একসঙ্গে দেখতে চান বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা যুগল হিসেবে। এখন সবার চাওয়া একটাই, শিগগিরই সুস্থ হয়ে আবারও ব্যাট হাতে মাঠে ফিরবেন তামিম, আর তার পাশে থেকে যাবে তার পুরনো বন্ধু সাকিব।